আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে দুপুরে রান্না শুরু করলাম। সকাল থেকে উঠে অনেক কাজ করেছি। ছেলেকে টিফিন বানিয়ে দিলাম, ছেলেকে খাওয়ালাম, স্কুলে দিয়ে আসলাম, বাসার জন্য নাস্তা বানালাম, আবার এসে রান্নার আয়োজনগুলো করলাম। এখানে আমি বসিয়েছিলাম ডাল। এখন ডালে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি তেল। আর এখানে আমি আজকে রান্না করব, হয়তো ভাবছেন গরুর মাংস, এটা গরুর মাংস না, এটা মহিষের মাংস। আমি মহিষের মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে কেটে রেখেছি। আর এখানে আমি এখন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারুচিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে অনেক সোজা সাজা খাবার, মাংস আর পাতলা ডাল, আর কিছু রান্না করব না। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দেব। আমি এখানে হলুদ, মরিচ, আদা, জিরা বাটা আর রসুন বাটা একসাথে করে নিয়েছি। মশলাটা একটু কষানো হলে আমি মাংসটা দিয়ে দেব। আজকে মাখায়া বসাইনি, আজকে এইভাবেই বসাচ্ছি। এখানে আমার মশলাটা কষানি হয়ে গেছে দেখুন, তেলটা উপরে চলে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। আমি আগে ধুয়ে রেখেছি মাংস। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ।
এখন আমি ঢেকে দিচ্ছি। এখন এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি এখন ডালটা তেলে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডালটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলব। এখানে দেব পেঁপে। আমি পেঁপেগুলো মাংসতে দিব। লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে দিলে কষটা চলে যাবে, তাই আমি এখন পেঁপেগুলো বাপে বসিয়ে দিলাম। দেখুন আমার পেঁপেগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার তরকারিটা কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলটা। তেমন বেশি ঝোল দেব না, সাথে পেঁপে আছে, আবার একবারে ঝোল ছাড়াও ভালো লাগে না। পেঁপে কিন্তু অনেক ভালো সবজি। পেঁপে মাছ দিয়েও খাওয়া যায়, মাংস দিয়ে খাওয়া যায়, ভাজি খাওয়া যায়। আপনার সবাই পেঁপে বেশি বেশি করে খাবেন। পেঁপে খাইলে গ্যাসের সমস্যা থাকে না। আমরা সবসময় পেঁপে খাই। এখানে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। পেঁপে দিয়ে মাংস রান্না করলে কালারটা অনেক সুন্দর হয়। জানি না আপনারা কে পেঁপে পছন্দ করেন আর কে করেন না। আমাদের কাছে পেঁপে অনেক ভালো লাগে, আমরা সবসময় খাই। মাছ দিয়েও খাই, মাংস দিয়েও খাই, সবসময়ই পেঁপে থাকে।
আর এখানে ভাতটাও প্রায় হয়ে গেছে। এখানে অল্প একটু পাট শাক আমি ভর্তা বানাবো, পেঁয়াজ রসুন আর শাক ভাপ দিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন শুধু পোড়া মরিচ আর সরিষার তেল দিয়ে মাখাবো। এই যে দেখুন বন্ধুরা, আমার তরকারি কিন্তু হয়ে গেছে। মহিষের মাংস দিয়ে পেঁপে দিয়ে কেমন হয়েছে বলবেন। তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করে দেই। আমি এখন গোসল করতে যাব, গোসল টোসল সেরে আবার ছোট ছেলেকে আনতে স্কুলে যাব। মাদের তো চাকরির শেষ নেই, এটা করো ওটা করো ওটা করো, স্কুলে যাও, স্কুল থেকে আনো, তারপরও আমরা কোনো কাজই করি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।